হ্যালো, আসসালামু আলাইকুম। This is Rima from my channel Rima and Ammu's life. তো এখন হচ্ছে রাত 12টা বাজছে। তো রাত 12টায় কেন ক্যামেরা নিয়ে হঠাৎ করে সামনে আসলাম আপনাদেরকে কাহিনীটা বলি। কাহিনী তো কিছু একটা অবশ্যই আছে। তো একটা মিনিট এসিটা অফ করে আসছি। তো আজকে হচ্ছে 31 মে, মানে হচ্ছে অলমোস্ট 12টা 1 মিনিট থেকে হচ্ছে 1 জুন স্টার্ট হবে। তো 1 জুন হচ্ছে কিন্তু আমাদের বাসার সব থেকে ছোট মেম্বার মানে রাহাতের বার্থডে। তো আমরা সবাই মিলে হচ্ছে এখন কেক কাটবো বা হ্যাপি বার্থডে উইশ করবো বা যাই একটা কিছু একটা করবো। আর আমি যতটুকু জানি রাহাতকে সব ভাই ব্রাদার সবাই আসবে 12:30টায়, এসে ওকে সারপ্রাইজ দেবে। তো এখন যাই, গিয়ে দেখি কোথায় কি হচ্ছে না হচ্ছে। কিতা কররায় তুমি?
একটা ব্লেসিং একটা জিনিস লেনদেন আছে, ওটা একটু লিঙ্কে দিতে
রাহাতকে ব্লেসিংস দিচ্ছে, যেটার নেয়ার রাহাতের কোনো ইচ্ছাই নেই। আচ্ছা শোনাবি মাহফুজ, যাইয়ে চলো।
প্ল্যানিং। আমার উইশ করা হয়ে গেছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rahat, happy birthday to you. তুই কিতা করলে পাল্টি? তো এই যে এই সাইডের ডোর লাগিয়ে হচ্ছে গিয়ে আমাদের ফ্রিজ রুমের এই ডোরটা এদিকে খোলা, এদিকে হচ্ছে বড় ভাইয়ার ভাই ব্রাদার সবাইকে নিয়ে আসবে, রাহাত যেন না বুঝে।
কখনো লাইট জ্বালাই একটা।
আমরা বসে প্ল্যানিং প্লটিং করছি কি করা যায়।
কে কোন কেক খাবো, কে কোন কেক খাবো খাবো।
হ্যাঁ আমরা হ্যাঁ এখন হচ্ছে এই ডোরের ভিতরে হচ্ছে বড় রাহাতের ভাই ব্রাদার্স, বড় ভাইয়া সব ভাই ব্রাদার্সরা চলে এসেছে সারপ্রাইজ দিতে। আমরা অনেক লুকোচুরি করে এই ডোরটা লাগিয়ে ওই দিকের ফ্রিজ রুম দিয়ে এনে তারপর সবাই সারপ্রাইজ দিয়েছিল। আর এখন কাহিনী হয়েছে কিংসের যে কেকটা আনালাম আমরা বোস্টন চিজ, সেইটার ভিতরে দেখি পিঁপড়া। ওদের হাইজিনটা কই গেল সেটাই বুঝলাম না। আর এখন আমরা প্ল্যান করছি কিভাবে পিঁপড়াটাকে সরিয়ে সরিয়ে কেকটা খাওয়া যায়।
পিঁপড়া ফালাই হইলো কেক খাওয়া লাগবো।
হ্যাঁ আমরা পিঁপড়া এরকম যদি থাকে পিস, আমরা এটাকে ফেলে তারপর হলেও আমরা এটা খাবো।
আজে বাজে পিৎজা অর্ডার দিছে।
হ্যাঁ আর আজকে হচ্ছে বড় ভাই একদম লাস্ট মোমেন্টে এসে বলেছে যে পিৎজা অর্ডার দিব। পিৎজা ল্যাব না কি একটা আছে ফুড পান্ডাতে ঢুকে, সেটা পেয়েছি, অর্ডার দিয়েছি পিৎজা। এগুলো পুরা ঝাল পিঠা, এত বাজে, মানে একটা পেজের নাম লিটারালি পিৎজা ল্যাব, মানে পিৎজা বেস শপ, বুঝায়নি শোনাবি, পিৎজা বেস শপ ওর পিৎজা উফসা ছি। এখন মেকআপ স্টুডিও বাই যাকে আর যদি মেকআপ উফসা থাকে খেয়ে ইহা ইনুইও করবো, তা বিষয় আছে নানি। তো এই যে দেখুন এই রুমের অবস্থা, পিৎজা আনা হয়েছিল ভাই ব্রাদার সবাই মিলে খাওয়ার জন্য। তো পিৎজাটা ভালো লাগেনি, দেখি কি হলো। হ্যাঁ খাওয়া হয়েছে, এটাই ভালো, সবার হয়তো খিদা লেগেছিল। না রয়েছে রয়েছে অনেকগুলাই রয়েছে, সেগুলোরও তো পছন্দ হয়েছে না। এই দেখুন এই হচ্ছে অবস্থা। হ্যাঁ হচ্ছে বড় ভাইয়াদের ভাই ব্রাদার্সদের কেক, হ্যাপি বার্থডে রাহাত। আর শোনাবি এটা পুরো একদম লুটে নিচ্ছে।
যে মজা,
মজা নি শোনাবি আমারে তো চাই।
মজা।
সফট।
আমার না চকলেট কেক ভালো লাগে না, মানে হ্যাঁ মজা।
সিপ কফি বে দুই বোন লুটে নিচ্ছে পুরা।
মজা।
রাতের বার্থডে ডান্স।
আমরা 21 বানাই।
ভিডিও ভিডিও তোমার দ্বিতীয় লাইন পাইতে নি কে বুঝি।
কিটা বলা?
2 2 1।
রিজা একটু আগে একটা লিপস্টিক দিয়েছিল, ওকে পুরো রানু মন্ডল লেগেছিল, এখন সুন্দর লাগে। ইয়া যে গ্লেজ। ইয়ো।
এই স্কিনের রাজ নিয়ে আসবো আমাদের স্টুডিওতে একটা নতুন প্রোডাক্ট, যেটা আমরা এখন এক্সপেরিমেন্ট ভাবে আমি ইউজ করছি, কারণ আমার স্কিনে অনেক পিগমেন্টেশন ছিল।
হ্যাঁ,
তো খুব জলদি হ্যাঁ প্রোডাক্ট আসছে, বাটারের মতো হতে চান যারা,
ভেরি সুন কামিং। এইরকম যারা পলিশড, এরকম গ্লোসি স্কিন।
লাগের নিউজ চ্যানেল তো নেই। আমরা লাইভ দেখাচ্ছি।
Happy birthday to you, happy birthday to you.
কেউ তো নাই
Birthday dear Rahat, happy birthday to you.
দেখো গিফট নাই নো
Cheese cake কিলা
চিজ কেক দিলা তো সব করলাম ফুডি না, এগুলো আমি বসন্তি
ইয়েলো মনে করছে, ইয়েলো দেখছে যে সব চিজ তো চিজ ওরা খা।
খুবই বাজে,
আমার একটা দেউতে আমি খাওয়াই।
খুবই বাজে।
শোনাবে ভাইয়া তো মজা আছে। এটা লেমন লেমন ফ্লেভার আছে। পুডিং পুডিং লাগে।
যে বাজে কিতা লাগে
আমার ফেরদৌসিতে দিকে আনতাম।
আমার
তো ফের দুসি দিদিটা কি আনলা না তুমি এখানে বুদ্ধি দিলাই।
আমি বুদ্ধি দিছি, আমি কালকে ফেরত থেকে এই হরো না কি গুবে
ও আইছে, ও আইছে।
ও ইয়া মানে যেন দরকার নাই।
আজিমা দিলা।
ওয়াই ওয়াই ওয়াই
কেকটা খুবই বাজে। আমার ক্যামেরা তো আইরাই না ও ভাইয়া দূর দেই সাই
দেখা গেছে, দেখো তোমার ক্যামেরা।
আরে তোমরা খুবই খাওয়াইছো লাগে
এই উবা চুপ।
উবা খাই লইব, খাই লইব।
আল্লাহ কেক কি লাগো? এ আল্লাহ
মজা আছে।
আমার রসগোল্লা ফাটার লগে ভিতরে দেখো।
বাট পুরো ডিসঅ্যাপয়েন্টেড।
আমি একটু খাইতাম লালাপু, খাইতে চাইলাম।
কাল বলে আনবো নাকি? কালকে আমরা সবাই মিলে ইউকোসে দাঁত যাবো।
ঠিক আছে,
তার দিন আর কেক আনিয়া
ইয়ে আমরা খুলে লইলি মাই
আজ ভাই
খিদে
ল
এই রেডি লো, কুলো লো, রাত উঠ।
দূর মুখে পারতো না, আমারে দাম খুললে
না, কেক না।
খিদে
না না না, উঠো, কুলো লো, কুলো লো।
এই তুলা লইতাম বলতে ওলা নি না ওলা
ও তো দুইজনে দুই হাত দিয়ে দুই সাইডে।
না বে দুই দরিয়া ওলি থেকে হলো
পারতাই না দূর
তা যে
আও না না না,
ও নো ফ্যান বন্ধ করো।
ও।
ওখানে না।
ও আমার ডাইনা
বাবা বাবা, ফ্যানটা বন্ধ করে।
রেডি রিজা, তুমি এই দিনে পৃথিবীতে।
পারতাই না এবার দূর। তুমি পারলিবাই না
তারা পারে না, তোমার ফালাইতো না।
মুখে এটা পাচ্ছি
হ্যাঁ বাইরে।
রেডি, 1 2 3 স্টার্ট। তুমি এই দিনে পৃথিবীতে এসে রিজা,
পড়ে দিয়ার তো
এ ফ্যান্সি রিলি পাইবে না পাইলাও।
তুমি লালে গেলে বুঝছি না।
মাহফুজ লাল হয়ে গিয়েছে,
শক্তি তো লাগছে।
দেখি দেখি দেখি।
খুব বডি বিল্ডার সাজে কিন্তু লাল।
লালা আপু, বড় আপুরে দেও না কিনা।
না তে ও ভাই তো ভাই তো কইনি ভাই কাঁপতে কাঁপতে।
হ্যালো, তো কি কথা বলবো। আচ্ছা, ঘুম থেকে উঠে গিয়েছি গতকালকে রাতে, তো কেক টেক কাটা শেষ সব কিছু। তো এখন হচ্ছে কি ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে হালকা পাতলা একটু কিছু খেয়ে তারপর মাথায় তেল দিয়ে গোসল করে এখন এসে একটু প্যাক লাগিয়েছি। কেন? কারণ হচ্ছে আমাদের বাসার আজকে সব থেকে ছোট মেম্বারের বার্থডে। তো সবাই মিলে চিন্তা করেছি আমরা ইয়োকোসোতে খেতে যাব। সব জায়গাতেই তো খাওয়া হয়ে গিয়েছে, গ্র্যান্ড সিলেট, রোজ ভিউ এগুলা তো শেষ, যেতে যেতে পচে গিয়েছি। তো এগুলাতে না, আমরা সবাই মিলে সিলেক্ট করলাম যে আজকে একটু জাপানিজ ফুড খাবো। আর ইয়োকোসো তো আমার অল টাইম ফেভারিট একটা রেস্টুরেন্ট। তো যাব সবাই মিলে 10টা 10:30 রাতের আমরা কিন্তু টেবিল বুক করে নিয়েছি, যেহেতু আমাদের যেতে একটু লেট হতে পারে, কারণ হচ্ছে কি আজকে স্যাটারডে, আমাদের যদিও অফ, তারপরও কিন্তু বড় ভাইয়ার তো আর অফ না, বড় ভাইয়ার হচ্ছে কাজ টাজ শেষ করে, আর বড় ভাইয়ার রাহাত একসাথে এখন অফিসে বসে, তো দুজনেরই কাজ শেষ করে রেডি হতে হবে, তো লেট হয়ে যেতে পারে, তাই হচ্ছে আমি লেট ভাবেই বুক করে নিয়েছি। তো এই যে আমার ফেস প্যাকটা যখন শুকিয়ে যাবে তখন হচ্ছে আমি আমার মেকআপটা স্টার্ট করে দিব। আর আমরা সবাই এত এক্সাইটেড, এতদিন পর বাইরে যাচ্ছি। তাবাকোতেও যে গিয়েছিলাম সবাই কিন্তু যাইনি, মেয়েরা শুধু গিয়েছিলাম। তো আজকে হচ্ছে গিয়ে অনেক দিন পর সবাই মিলে যাব খেতে, এই জন্য সবাই এক্সাইটেড। তারপর হচ্ছে গিয়ে আবার রাহাতের বার্থডে, যদিও রাহাতের প্রায়োরিটি আগে খুব বেশি ছিল ছোট মেম্বার হিসাবে, কিন্তু রাহাতের ছোট হচ্ছে আজিমা। আজিমা আসার পর থেকে রাহাতের ওই প্রায়োরিটিটা একটু কমে গিয়েছে, তারপরও স্টিল ছোট মেম্বারের বার্থডে তো আমরা তো যাবো। তো আমরা সবাই কাপড় কে কি পরবো না পরবো এগুলো নিয়ে খুব এক্সাইটেড। আম্মুরা তো হচ্ছে গিয়ে গিয়ে আইব্রোজ, আপার লিপ সবকিছু করে টরে এসেছে, তো এখন রেডি হয়ে যাব।
তো এই যে মেকআপ করতে বসে গেলাম, প্রথমে হচ্ছে আমার জেন এন্ড মাইজার ময়শ্চারাইজারটা লাগিয়ে নিলাম, তারপর একটু লিপ বাম দিয়ে ঠোঁটটাকে একটু ময়শ্চারাইজ করে নিলাম, না হলে পরে লিপস্টিক দেওয়া যায় না, ঠোঁট পাকোড়া হয়ে বসে থাকে। তো এই যে ক্রায়োলানের সুপ্রা কালার যে প্রফেশনাল প্যালেট, এটার থেকে একটা ডার্ক পিঙ্ক শেড নিয়ে নিলাম।
তো আমাকে অনেকেই জিজ্ঞেস করে আমার ফিটমির শেড কোনটা। তো আমার ফিটমির শেড, আমি কিন্তু একটু ডার্ক শেড লাগাই, 220 নাম্বার, যেটা ন্যাচারাল বেজ, আমি সেটা লাগাই। কারণ হচ্ছে আমি এভারলি আর ফিটমিটা মিক্স করে লাগাই। তো আমি ফিটমিটা একটু ডার্ক শেডের নেই, আর এভারলিটা হচ্ছে আমি একটু ব্রাইট শেডের নিয়ে আমি কাস্টম মেড আমার নিজের শেড বানাই। তো এটা অনেকেরই কোয়েরিজ ছিল, তো বলে দিলাম।
দুইটা ফাউন্ডেশনে মিক্স করে আমি ব্লেন্ড করা শুরু করে দিলাম। আমি প্রথমে ব্রাশ দিয়ে ব্লেন্ড করি, তারপর আমি একটা স্পঞ্জ দিয়ে হালকা হাতে ব্লেন্ড করে নিই। এইভাবে মেকআপটা অনেক স্মুথ হয়।
আমি 3053 প্যালেটের মরফির ফিয়ার্স বাই নেচার থেকে একটা ডার্ক আই শ্যাডো নেব, ব্রাউন। এইগুলা এই দুটো থেকে যে কোনো একটা মিক্স করে আমার আইব্রোজ ড্র করে নেব।
তো ইদানিং আমি আইশ্যাডো দিয়ে আমার আইব্রোজ ড্র করছি, কারণ আমার মনে হয় যে আইব্রো পোমেডস অনেক জলদি কিন্তু ড্রাই হয়ে যায় আর অনেকটাই ওয়েস্ট হয়।
আমি ইউজ করব বিউটি টাইমের এই কনসিলার C02 light beige, এই শেডটা।
এখন কনসিলার দিয়ে আইব্রোটাকে হচ্ছে দুই সাইড থেকে একদম সুন্দর করে কার্ভ আউট করে একটা শেপ দিয়ে দিব। শেপ দিয়ে হচ্ছে একটা ব্রাশের হেল্পে আমি এটা ভালো করে ব্লেন্ড করে নেব। আমার আইব্রোজ অনেক ন্যাচারাল লুক পছন্দ, তো আমি অনেক ন্যাচারাল করে আঁকি, তাই আমি লাইট লাইট শেড যেমন অ্যাশ গ্রে এগুলো দিয়েই আঁকতে পছন্দ করি আমার আইব্রোজটা। আমার মতো কার কার হয় একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে অন্য কেউ আইব্রোজ ড্র করলে আর ফাউন্ডেশন অ্যাপ্লাই করলে এগুলো দেখতে অনেক স্যাটিসফাইং লাগে। আমাকে জানাবেন, আমার তো খুব স্যাটিসফাইং লাগে। এখন দিয়ে দিচ্ছি কোটির এয়ার স্পান এই লুজ পাউডারটা, এটা আমার খুবই পছন্দ, এটার স্মেলটা জাস্ট ওয়াও। আমি কিন্তু বেশি পাউডার দিই না, বেশি পাউডার দিলে কিন্তু ফেসটা কেকি আর ড্রাই লাগে। তো এখানে আমার নোটে লিপস্টিক দিয়ে আমার ব্লাশ দিয়ে দিচ্ছি। ব্লাশার প্রথমে দেওয়ার পর একটু বেশি লাগলেও হাইলাইটারটা দেওয়ার পর কিন্তু খুবই সুন্দর লাগে, খুব সুন্দর একটা গ্লসিনেস আসে। এখন যে প্রোডাক্টটা দেখছেন এটা কিন্তু হচ্ছে আমার একদম কারেন্ট নিউ ফেভারিট একটা প্রোডাক্ট। এটা হচ্ছে টু ফেসটার একটা আই শ্যাডো, মানে লিকুইড আই শ্যাডো। দিলে এত জলদি ব্লেন্ড হয়ে যায়। আর এদিকে আজিমা এসেছে, ওকে আমি লেন্স পরিয়ে দিব, তো ওকে লেন্স পরিয়ে দিয়ে দিলাম। আবার আই শ্যাডো দিতে শুরু করে দিলাম। এই যে দেখুন এত জলদি এটা ব্লেন্ড হয়ে যায়, এক্সট্রা 3-4টা পাউডার দিয়ে বিল্ড করতে হয় না, জাস্ট এটা লাগিয়ে নিলেই হয়ে যায়। আর আজকে আমার মাথায় আসলো যে যেহেতু ব্ল্যাক পরবো তো একটু ব্ল্যাক স্মোকি I করি, তো আমি এদিকে একটা কাজল নিয়ে এটাকে স্মাচ করে নিচ্ছি। তো আবারও আজিমা চলে আসলো ওর আইব্রোসটা ড্র করে দেওয়ার জন্য। তো রাইট সাইডের আইব্রোসটা কিন্তু ড্র করে দিয়েছি, এখন লেফট সাইডের আইব্রোসটা ড্র করে দিচ্ছি। তো ওর হচ্ছে মানে আইব্রোসটা করার পর ওর ফিচার্সটা এত সুন্দর হয়ে বের হয়। আর আজিমা কিন্তু ওর ফুল ফেসের মেকআপ নিজেই করে, শুধু আইব্রোসটা পারে না, বেচারি ছোট মানুষ। তো আইব্রোসটা আর লেন্সটা আমিই করে দিই। আর অনেকদিন যেদিন আমার টাইম থাকে আমি ওকে ফুল মেকআপ করে দিই, যেদিন মানে আমার ইচ্ছা হয়, বাট আজিমা ওর ফুল ফেসের মেকআপ কিন্তু নিজেই করে। আমার আজিমার আর আম্মুর আইব্রোসটা ড্র করতে এত ভালো লাগে, মানে ওদের দুজনেরই আইব্রোজের শেপ অনেক সুন্দর, তো অনেক ভালো লাগে। আমার যেমন একটু বাচ্চা মার্কা শেপ, কিন্তু আজিমাটা আর আম্মুরটা অনেক সুন্দর একটা শেপ আর ডার্ক ব্রাউজ, তো ওদের আইব্রোজ করে দিতে আমার খুবই ভালো লাগে। তো আজিমার আইব্রোজ ড্র করে দেওয়া শেষ করার পর আমার এদিকে মেকআপ ফুল কমপ্লিট বললেই চলে। আমার স্মোকি আইটাও হয়ে গিয়েছে। তো এখন একটু লিপস্টিক দিয়ে দিব, হালকা পাতলা একটু লাইনার দিয়ে তারপর ল্যাশ পরে নিব। ল্যাশ কিন্তু আমি অফ ক্যামেরাই পরি, কারণ হচ্ছে ল্যাশ পরতে আমার অনেক ঝামেলা লেগে যায়।
তো এই যে আমার মেকআপ অলমোস্ট ডান, এখন শুধু ল্যাশ পরবো। ল্যাশ পরার পর হচ্ছে কি আমার মেকআপটা কমপ্লিট হয়ে যাবে। আর আমার রেড কালারের সাথে খুবই সুন্দর লাগছে মেকআপ। আর যে লিপস্টিকে দিচ্ছি মনে হচ্ছে যে আমাকে একটু সাদা সাদা বানিয়ে নিচ্ছে, মানে একটু ভ্যাম্পায়ার টাইপের বানিয়ে নিচ্ছে, তো একটু ম্যাচ করে লিপস্টিক দিতে হয়। তো এই যে খুবই সুন্দর হয়েছে। এখন আউটফিট পরবো। আমি এতদিন এত এক্সাইটেড ছিলাম যে হেয়ার কালারটা করার পর সাজুগুজু করলে আর প্রপারলি একদম চুল টুল সেট করলে তখনই কিন্তু বোঝা যায় যে কালারটা কেমন হয়েছে। তো এটার জন্যই ওয়েট করছিলাম। তো রাহাতের বার্থডে আমাকে এটা একটা অপরচুনিটি দিয়ে দিয়েছে, না হলে হয়তো আলসি করে করতাম না। আর এই যে পিছনে আমার আজিমা রেডি হচ্ছে। আজিমাটা হাত দে। হচ্ছে রিজা আমার একটা ড্রেস পরে নিয়েছে, খুবই সুন্দর লাগছে ওকে। এইদিকে হচ্ছে আম্মু, আম্মুকেও খুব সুন্দর লাগছে।
এটা তোমার ড্রেস, হিজাব আমি ঘুরিয়ে
হ্যাঁ, এটাও আমার ড্রেস। এইদিকে হচ্ছে রিজা হইলাম আজিমা। এই হচ্ছে আজকের আজিমার আউটফিট, একদম পুরো মালটা হয়ে রেডি। আর ওই যে বার্থডে বয় চলে যাচ্ছে। আর আমার আউটফিটটা দেখি হচ্ছে আমার হেয়ার কালার, আর এই হচ্ছে আমার ড্রেস। এত সুন্দর লাগছে কি বলবো, আমি পুরো পাগল হয়ে গিয়েছি। দাঁড়ান আপনাদেরকে আমার ব্যাক ক্যামেরা দিয়ে একটা শর্ট দেখাচ্ছি। তো এই যে হচ্ছে আমার আজকের আউটফিট, কেমন হয়েছে আমার হেয়ার কালারটা সবকিছু আমাকে জানাবেন। ভাইয়ের বার্থডে সাজুগুজু তো করবোই, সবাই জানাবেন আজকে আমাকে কিরকম লেগেছে, আর যাকে যাকে সুন্দর লেগেছে, যাকে যাকে যেরকম লেগেছে আমাদেরকে বলবেন।
পচা লাগলেও বলবো।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের বার্থডে বয়, সাদা শার্ট পরে রেডি। সাদা is my favourite colour. কিলান লাগে তোমার? মুখটা তো অন্য কিছু কর। আমার হেয়ার কালারটা আমার এত ভালো লেগেছে, আর এত শাইনি আর গ্লসি। আমার এমনিতেই ফাইন হেয়ার, তারপর হচ্ছে আবার ওয়ান্ডার অয়েল লাগাই, তারপর এসব করলে আরো বেশি এক্সট্রা শাইন বেড়ে যায়। এই দেখুন, কোনো লাইটিং শাইটিং কিছুই নেই কিন্তু এখানে, প্রপার। এত সুন্দর কালার হয়েছে। ওই যে আজিমা
চলে এসেছি। দৌড়ে দৌড়তে বউ
ধরা লাগতো না, সবাই যাওয়া। চলে এসেছি। প্রত্যেক দিন আমি আর মাহফুজ সিঁড়ি দিয়ে আগে আগে চলে আসি, আর রিজা ওরা লিফট দিয়ে লেটে আসে। আমি আর মাহফুজ সিঁড়ি দিয়ে কেন আসি? কারণ আমার ক্লোস্ট্রোফোবিয়া, আর মাহফুজ আমাকে কোম্পানি দেওয়ার জন্য আসে। তারপরে আমরা আগে চলে এসেছি আর ওরা সবাই লেট।
এই যে ইয়োকোসোতে আসার পর ছেলেদের ফটোশুট শুরু, আর আমরা এত খাবার অর্ডার দিয়েছিলাম। আম্মু যেটা অর্ডার দিয়েছে এটা মানে আমার এত ভালো লেগেছে। এটার নাম ছিল সুশি মারিয়া ওয়াসে নাকি একটা আলাস্কার রোল দিয়েছিলাম, অ্যাসর্টেড ডিমসাম দিয়েছি, হট নাইট রোল, তারপর সোনাবিয়ার বড় ভাইয়া দিয়েছিল teriyaki chicken rice bowl, Tanvir দিয়েছিল ক্রিসপি চিকেন, তারপর সি ফুড রাইস বোল।
এটা আমিও কখনো খাইনি, এশিয়ান প্রন, চিলি প্রন।
গরম।
চোখ দিন।
পাইছি মজা। আমাদেরটা
রাহাতের বার্থডে উপলক্ষে এটা কমপ্লিমেন্টারি দেওয়া হয়েছে দুটা। খাওয়া দাওয়া শেষ করে আমাদের কেক কাটিং শুরু হয়ে গেল। তো আজকে হচ্ছে গিয়ে আমরা ফেরদৌসিজের চিজ কেকটা দিয়েছিলাম। গতকালকেরটা তো একটু ফ্লপ ছিল, আজকেরটা খুবই মজা। আর ফেরদৌসির চিজ কেক আমরা সবাই অনেক পছন্দ করি। আর এত খাবার অর্ডার দিয়েছিলাম, আদার সাইডের যে টেবিলের ওগুলো তো দেখাইনি। তো খাবার কিন্তু অনেক মজা ছিল, অ্যাজ ইউজুয়াল ইয়োকোসোর সব খাবার খুবই ভালো লাগে। তো এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। বয়কে সবাই উইশ করে দেবেন আর সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন।
তো বাসায় চলে এসেছি, মেকআপ টেকআপ তোলা শেষ। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিই। ভিডিওতে লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার Facebook page Rima and Ammu's life like R follow দিয়ে রাখবেন। তো আসসালামু আলাইকুম, বাই।